কাশীদাসী মহাভারত মুষল পর্ব তেরো। যুধিষ্ঠিরের বিলাপ। অর্জুনের বাক্য শুনি যুধিষ্ঠির নৃপমণি পড়িলেন ধরণী উপর। ভীমসেন মাদ্রীসুত ভদ্রা কৃষ্ণা পরীক্ষিত লোটাইয়া ধুলায় ধূসর। চিত্রের পুত্তলি প্রায় ভূমে গড়াগড়ি যায় প্রাণধন গোবিন্দ বিহনে। হাহাকার শব্দ করি কান্দি ধর্ম অধিকারী পড়িলেন ভূমে অচেতনে। হা কৃষ্ণ করুণা সিন্ধু পাণ্ডবগণের বন্ধু পার্থরূপ পক্ষের জীবন। বিবিধ সংকটে ঘোরে রক্ষা কইলে বারে বারে কুরুক্ষেত্র আদি মহারণ। খাণ্ডবদাহন কালে ইন্দ্র আদি দিকপালে তোমার কৃপায় হইল জয়। নিবাত কবচ আদি যত দেবগণ বাদী একলা বধিল ধনঞ্জয়। উত্তর গোগ্রহে রণে ভীষ্ম আদি বীরগণে একেশ্বর জিনিল ফাল্গুনী। দুর্যোধন ভয় হইতে রক্ষা কইলে কুরুক্ষেত্রে সারথিত্ব করিলে আপনি। পূর্বেতে পাশায় যিনি সভামধ্যে যাজ্ঞসেনী ধরিয়া আনিল দুর্যোধন। বিবস্ত্রা করিতে তারে দুষ্ট দুঃশাসন ধরে বস্ত্র ধরি টানে ঘনে ঘন। পঞ্চস্বামী বিদ্যমান কিছুতে না দেখি ত্রাণ। ডাকিল তোমার নাম ধরি অনাথের নাথ তুমি তখনই জানিনু আমি। রক্ষা কইলে দ্রুপদ কুমারী। দ্বিতীয় প্রহর নিশি আসিল দুর্বাসা ঋষি ঘোরতর অরণ্য ভিতর। সে সমুদ্রে পাণ্ডুসুতে ফেলাইল কুরুনাথে তাহাতে রাখিলা দামোদর। বিরাট নগর হইতে দুর্যোধন কুরুসুতে হস্তিনা আইসে দূতগণে। তোমার মুখের বাণী না শুনিল কুরুমণি ঘোরতর করিল দারুণে। কৃপাসিন্ধু অবতার সংকটে করিলে পার বন্ধুরূপে পাণ্ডব নন্দনে। পুনঃ আমি শোকান্তরে অরণ্যে যাবার তরে সত্য চিন্তিলাম নিজ মনে। প্রবোধিয়া বিধিমতে আমারে রাখিলে তাতে বুঝাইয়া অশেষ প্রকার। হায় দুঃখ বিমোচন পাণ্ডবের প্রাণদন তোমা বিনাকে আছে আমার। যুধিষ্ঠির নৃপবর ধনঞ্জয় বৃকোদর সহ দুই মাদ্রীর নন্দন। শোকসিন্ধু মধ্যে পড়ি ধরণীতে গড়াগড়ি কৃষ্ণ কৃষ্ণ ডাকে ঘনে ঘন। ভারত অমৃত কথা ব্যাসের রচিত গাথা সর্ব দুঃখ শ্রবণে বিনাশ। কমলাকান্তের সুত সুজনের মনপ্রীত বিরচিল কাশীরাম দাস।